আমাদের গ্রামটা খুব একটা বড় না, পুরনো আমগাছ ঘেরা পাকা চোরা রাস্তা, আর এক পাশ দিয়ে বয়ে গেছে মেঘনা নদীর একটা শাখা। আমি কামাল আর আমার ছেলেবেলার বন্ধু জামাল, আমরা দুইজনই মাছ ধরার পাগল। বৃষ্টির দিনে হোক বা ঝড়ের রাতে, যদি শুনি নদীতে মাছ লাফাচ্ছে, তাহলে আমরা ছুটে যেতাম। গ্রামের লোকজন বলতো, এইরা দুইটা মাছ ধরার ভূত। আমরা হাসতাম, কিছু পাত্তা দিতাম না। সেই জামাল হঠাৎ একদিন দুপুরবেলা এসে বলল, আজকে আর নদীতে যাব না রে বন্ধু। আমি একটু অবাক হলাম, কেন, অসুস্থ নাকি? না না, এমনি মন চাইতাছে না, কেমন জানি অস্বস্তি লাগতাছে। ওর চোখে একটা অদ্ভুত উদাস ভাব দেখলাম। আমি বুঝলাম না ব্যাপারটা। সাধারণত জামাল মাছ ধরার নাম শুনলে লাফিয়ে পড়ত, আর আজ সে নিজেই না করে দিচ্ছে। আমি বললাম, আচ্ছা, মন না চাইলে যাবি না, আমি একা একা যাব না, কালকে যাব। জামাল মাথা নেড়ে চলে গেল। আমি ব্যাপারটা গা করিনি। বিকেলের দিকে পুকুর ঘাটে গিয়ে একটু বসেছিলাম, জলে পা ডুবিয়ে চুপচাপ। সন্ধ্যা তখন নামছে ধীরে ধীরে, গায়ে গায়ে লেগে থাকা বাতাসটা একটু শীতল, একটু ভারী। ঘরে ফিরে এলাম, বাতি জ্বালিয়ে মার সাথে বসে ভাত খাচ্ছি। হঠাৎ বাইরে থেকে ভেসে এলো জামালের গলা, কামাল, ও কামাল! আমি থমকে গেলাম। মা বলল, এই সন্ধ্যারাত্রিটা আবার কে রাগে? আমি বললাম, জামাল ডাকতেছে, আমি একটু বাইরে যাই। দরজা খুলে বাইরে এলাম, দেখি জামাল রাস্তার পাশে দাঁড়িয়ে, মাথায় টুপি, হাতে একটা পাটের ব্যাগ। আমি অবাক হয়ে বললাম, তুই না আজকে যাবি না বললি? জামাল একটু হাসল, মুখটা অন্ধকারে স্পষ্ট দেখা যাচ্ছিল না। সে বলল, আরে এখন নদীতে অনেক মাছ লাফাচ্ছে, এমন সুযোগ ছাড়িস না, চল রে বন্ধু। আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। জামাল এমনভাবে বলল, মনে হচ্ছিল সে আমাকে খুব জোর করেই নিয়ে যেতে চাইছে। কিন্তু আবার ভাবলাম, হয়তো সত্যিই নদীতে মাছ উঠেছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, চল। আমার ছিপ আর জাল ঘরে, তাই বললাম, জাল আনব না। জামাল বলল, আগে দেখে আসি মাছ আছে কি না, তারপর আনবি।
আমরা হাঁটতে শুরু করলাম। গ্রামের মেঠো পথ ধরে ধান ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। চারদিকে নিস্তব্ধতা, শুধু পায়ের নিচে খসখসে পাতার শব্দ। মাঝে মাঝে দূর থেকে শিয়ালের ডাক ভেসে আসছে। আমি হঠাৎ খেয়াল করলাম জামাল খুব চুপচাপ। সাধারণত ও এই সময় অনেক গল্প করে, হাসাহাসি করে। আজ সে কেমন যেন গম্ভীর। আমি বললাম, তোর মনটা কেমন দেখাচ্ছে রে, কিছু হইছে? সে একটু মাথা নিচু করে বলল, কিছু না রে, চল নদীই বলবে সব কথা। ওর কণ্ঠটা যেন একটু ভারী, একটু ঠান্ডা। আমি ভেবে নিলাম হয়তো শরীর খারাপ করছে। মাঠের কাছে পৌঁছাতে পৌঁছাতে চাঁদ উঠে গেছে। পুরো মাঠটা যেন রূপালি আলোয় ভেসে যাচ্ছে। এক অদ্ভুত নীরবতা ছেয়ে গেছে চারপাশে, যেন মাঠটা শূন্য। তখনই আমার চোখ গেল জামালের পায়ের দিকে। চাঁদের আলোতে পরিষ্কার দেখতে পেলাম তার পা উল্টা। আমি চোখ কচলালাম, আবার তাকালাম। ঠিকই দেখছি জামাল হাঁটছে না, সে মাটির উপর ভাসছে। আমি জায়গাতেই থেমে গেলাম। পা যেন জড়িয়ে গেছে, বুক ধরাস ধরাস করছে, মাথার ভেতর একটা কথাই ঘুরছে, মানুষের পা কখনো উল্টা হয় না। ঘামতে শুরু করলাম, ঠোঁট কাঁপছে, কণ্ঠ শুকিয়ে এসেছে। তবুও নিজেকে সামলে নিয়ে বললাম, বন্ধু তুই একটু দাঁড়া, আমি বাসা থেকে জালটা নিয়ে আসি। জামাল তখন একটু এগিয়ে গিয়ে পিছনে ঘাড় ঘুরিয়ে হাসল, একটা বিস্বাদ হাসি। চোখ দুটো যেন চকচক করছিল অন্ধকারে। সে বলল, আচ্ছা চল ঘুরে আসি, আমি তোদের বাসার দিকেই চললাম। আমার গা কাঁপছিল, মন বলছিল এই জিনিসটা জামাল না, এটা কিছু একটা ভয়ঙ্কর কিছু। তবুও চিৎকার করে কিছু বলার সাহস হল না। ভয়ে ভয়ে তার সাথে ঘরের দিকে হাঁটতে লাগলাম। মনে হচ্ছিল পেছনে অন্ধকার জমাট বাঁধছে, আর তার মাঝে দাঁড়িয়ে আছে কেউ আমার সঙ্গী সেজে। আমার হৃদস্পন্দন বাড়ছে। দূর থেকে আমাদের বাড়ির আলো দেখা যাচ্ছে। সেই আলো যেন আমার বাঁচার শেষ আশ্বাস। আমি বললাম, তুই এখানেই দাঁড়া, আমি একাই ঢুকি, জাল নিয়ে বের হই। সে আবার একই গলায় বলল, তাড়াতাড়ি আসিস, বেশি দেরি করিস না। তার কণ্ঠে যেন একটা হুমকি লুকানো ছিল, একটা অদৃশ্য ছায়ার মতো। আমি দৌড়ে বাড়ির দিকে এগিয়ে গেলাম। মাথায় তখন একটা কথাই ঘুরছে, আজকে যদি ভুল করে ওর সঙ্গে নদীতে যেতাম তাহলে কি হতো?
আমি তখন দৌড়ে বাড়ির দিকে ছুটছি। মনে হচ্ছিল পেছন থেকে কেউ আমার ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে। জামালের না, ওটার কণ্ঠ এখনও কানে বাজছে, তাড়াতাড়ি আসিস, দেরি করিস না।
বাড়ির আলো কাছে আসছে, কিন্তু সেই পথটুকু যেন অসীম লম্বা। আমি আর দৌড়তে পারছি না, হাঁপিয়ে পড়েছি। তবুও পিছনে ফিরে তাকাবার সাহস হচ্ছে না। মনে হচ্ছে তাকালেই যেটা আছে জামাল সেজে, সেটা আমার চোখের সামনে রূপ বদলে ফেলবে। কোনো মতে বাড়ির সামনে এসে হোঁচট খেয়ে পড়ে গেলাম। দরজার সামনে পড়ে আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করছিলাম, তখনই শুনি দূর থেকে সেই ঠান্ডা হিমশীতল কণ্ঠটা, আজ তোর বুদ্ধির জন্য বাঁচলি, না হলে তোকে আজ নদীতে চুবিয়ে মারতাম। আমি জোরে দরজায় ধাক্কা দিলাম। মা দরজা খুলে আমার দিকে ছুটে এলেন। কি হয়েছে রে? মুখ এত সাদা কেন? শরীর তো কাঁপছে। আমি কথা বলতে পারছিলাম না, শুধু বললাম, ভিতরে চল, দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো। মা কিছু না বুঝে আমাকে টেনে ভেতরে নিলেন, দরজাটা বন্ধ করে দিলেন। আমার শরীর তখনও কাঁপছে, ঠোঁট শুকিয়ে কাঠ। মা জল দিলেন, আমি একটানি খেয়ে ফেললাম। কিছুক্ষণ পর মা বললেন, তোর মুখে চেনা জামালের নাম শোনা গেছিল, সেই কি কিছু করল? আমি কিছু বললাম না, মাথা নিচু করে বসে রইলাম। মনে হচ্ছিল কিছু বললেই সেই ছায়া আবার চলে আসবে। পরদিন সকালে গ্রামের মসজিদের মাইকে ঘোষণা শোনা গেল, কাল রাত থেকে স্কুল ঘাটের পাশে একটা লোক দেখা যাচ্ছে যার ছায়া নেই। যারা নদীর দিকে যাচ্ছেন সাবধানে যাবেন। আমার গা শিউরে উঠল। আমি জানি সেটা কে। ঠিক তখনই জামাল এলো আমার বাড়িতে। আমার বুক ধক করে উঠল, কিন্তু এবার ওর চোখ স্বাভাবিক, মুখে ক্লান্তির ছাপ। কিরে, তুই গতকাল কোথায় গেলি? আমি জিজ্ঞেস করলাম। ও বলল, রাতে কিছুতেই ঘর থেকে উঠতে পারিনি, আমার সারা গায়ে জ্বর। চোখ বন্ধ করলেই দেখছিলাম কেউ একজন দাঁড়িয়ে আমার জানালার বাইরে তাকিয়ে আছে। সকালে উঠে দেখি আমার দরজার সামনে কাদায় ভরা ভেজা পায়ের ছাপ। আমি কিছু বললাম না। মাথার মধ্যে কুয়াশার মতো জমাট বাঁধছে ভাই। সন্ধেবেলায় আমি গেলাম গ্রামের বুড়ো লোক ফজলু কাকার কাছে। উনি অনেক কিছু জানেন, গ্রামের পুরনো কাহিনী, ভূতপ্রেতের খবর, কুসংস্কার সব। আমি জিজ্ঞেস করলাম, কাকা, উল্টা পা কি কোনো অশরীরের চিহ্ন?
উনি চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন, তারপর বললেন, হ্যাঁ রে, অনেক আগের কথা। আমাদের গ্রামের পাশে একবার এক মাছফলা ছেলে নদীতে ডুবে গেছিল, তার লাশ পাওয়া যায়নি। এরপর থেকে অনেকেই নদীর পাড়ে একটা লোককে দেখেছে যার পা উল্টা, আর সে নদীর দিকে ডেকে নিয়ে যায়। যেই তার সাথে যায় আর ফিরে আসে না। আমার গলা শুকিয়ে গেল। ফজলু কাকা ধীরে ধীরে বললেন, তোর চেহারা দেখে মনে হচ্ছে তুই কিছু দেখেছিস। আমি কিছু না বলে মাথা নিচু করে রইলাম। তিনি বললেন, ওটা তোর বন্ধু না, ওটা ছায়াহীন। ওরা ছায়া নেয়, রূপ নেয়। তুই যদি চাঁদের আলোতে না দেখতি ওর পা, তাহলে ও তোকে টেনে নিয়ে যেত। আমি ফিসফিস করে বললাম, ওর কণ্ঠটা হুবহু জামালের মতো ছিল। তিনি বললেন, কারণ ওরা মানুষের স্মৃতি পড়তে পারে, তোর মনের কথা, তোর ভয়, তোর অভ্যাস সব। তাই ওর ডাক শুনে তুই ঘর থেকে বেরোয়েছিস। আমি জিজ্ঞেস করলাম, এখন আমি কি করব? তিনি বললেন, তুই নদীর ধার থেকে দূরে থাকিস কিছুদিন, আর কিছু মনে পড়লে খেয়াল করে দেখতি ছায়া আছে কিনা। ছায়া নেই মানেই ওটা মানুষ না। রাত বাড়ছে। আমি জানালায় বসে আকাশের দিকে তাকিয়ে আছি। চাঁদটা আজও পরিষ্কার, বাতাসে একটা অদ্ভুত গন্ধ। মনে হচ্ছে কেউ যেন দূরে দাঁড়িয়ে আছে, চুপ করে তাকিয়ে আছে আমার দিকে। আমি চোখ বন্ধ করি, তবু সেই গলার আওয়াজ আবার কানে বাজে, আজ তোর বুদ্ধির জন্য বাঁচলি। একদিন সন্ধেবেলায় আমি হাঁটছিলাম গ্রামের পিছনের রাস্তা ধরে। হঠাৎ দেখলাম একটা বাচ্চা মেয়ে কাঁদছে। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, তুই একা কেন? সে বলল, ভাইয়া, আমার ছোট ভাইটা নদীর পাশে খেলতে গিয়ে হারিয়ে গেছে। আমি চিন্তা না করে বললাম, চল আমি নিয়ে যাই। আমরা যখন মাঠ পেরিয়ে নদীর পাড়ে পৌঁছাই, তখন সে হঠাৎ থেমে দাঁড়ায়। বলল, ভাইয়া, এখন দেখবা আমার ছায়া নেই। আমি পেছনে তাকিয়ে দেখি সত্যি তার কোনো ছায়া নেই। সে ধীরে ধীরে নদীর দিকে হেঁটে যেতে লাগল আর বলল, তুই আসিস না কামাল, এইবার তোর পালা। আমি আর হাঁটিনি, আমি চিৎকার করে দৌড়ে পালালাম নদীর সেই পথ থেকে। সেই রাতে আমি প্রথম বুঝলাম, ওরা শুধু রূপ নয়, অনুভূতিও নেয়। আর একবার ডাকলে দ্বিতীয়বার না বলা যায় না। নদীর ধারে সেই ছায়াহীন ছোট্ট মেয়েটি যখন ধীরে ধীরে হেঁটে যেতে যেতে বলল, এইবার তোর পালা কামাল, তখন আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আমি এক পাও আর আগাতে পারছিলাম না। তার চোখ দুটো অন্ধকারের ভেতরে জ্বলছিল, যেন সাদা চোখ। তার গলা ছিল নিস্তরঙ্গ, অথচ কাঁপানো ধরনের। সেই রাতে আমি যেভাবে ঘরে দৌড়ে ফিরে এসেছিলাম, আমি জানি না কিভাবে আমি বেঁচে গিয়েছিলাম। শুধু জানি, আরেকবার ডাক পেলে আমি হয়তো আর ফিরতাম না। পরদিন সকালেই আমি সিদ্ধান্ত নিলাম, এই জিনিসটার শেষ দরকার। আমি ফজলু কাকার কাছে গেলাম। এবার আর শুধু শোনা নয়, আমি ওনাকে পুরো ঘটনা খুলে বললাম। জামালের ছায়াহীন রূপ, উল্টো পা, নদীর পাড়ের সেই মেয়েটি, সব। ফজলু কাকা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুই যাকে দেখেছিস সে আসলে ছায়াল। ওরা মৃত আর হারিয়ে যাওয়া আত্মার রূপ নিয়ে বেঁচে থাকে। মানুষের স্মৃতি খায়, অনুভূতি খায়। কেউ একবার যদি ওদের ডাকে সাড়া দেয়, সে ধীরে ধীরে নিজের ছায়া হারিয়ে ফেলে। আমি চমকে উঠলাম, মানে আমি? তিনি বললেন, তোর ভেতরেও এখন ওদের ছোঁয়া লেগেছে, ওরা তোকে ফেরত চায়। এখন তুই শুধু পালিয়ে বাঁচতে পারবি না, তোর সাহস থাকতে হবে মুখোমুখি হওয়ার। আমি বললাম, কিন্তু কিভাবে? আমি তো মানুষ, ওদের মতো না। তিনি একটা পুরনো কাপড়ে মোড়া ছোট পুটুলি বের করলেন। বললেন, এই তাবিজটা রাখ, আর একটা শেষ উপায় আছে। যেই জায়গা থেকে ও তোকে প্রথম ডেকেছিল, সেই নদীর পাড়ে তোর নিজের ছায়া ফেরত নিতে হবে। কিন্তু ভুলেও ওর চোখের দিকে তাকাবি না। মনে রেখিস, ওদের আসল রূপ চোখে পড়লে অনেকেই পাগল হয়ে যায়। সন্ধে আমি নদীর দিকে হাঁটা দিলাম। চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। ধানক্ষেতগুলো যেন নিঃশ্বাস নিচ্ছে, বাতাসে পিঁচিয়ে আছে শীতল ছায়া। আমি জুতোর ভেতর পায়ের আঙুল শক্ত করে ধরেছিলাম, বুকের ভেতরে ছিল পুটুলিটা। আমার মনে পড়ছিল সেই প্রথম রাতের কথা, চাঁদের আলো, জামালের উল্টো পা, সেই বিষাক্ত হাসি। আমি সেই জায়গাটাতে পৌঁছলাম যেখানে আমি দাঁড়িয়ে বলেছিলাম জাল আনতে যাব। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে গেল। চাঁদ কোথায় যেন হারিয়ে গেল মেঘে। একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল পেছন থেকে। তারপর সেই পরিচিত গলা, এইবার তুই নিজে এসেছিস বন্ধু, এবার আর কেউ তোকে বাঁচাতে আসবে না। আমি ধীরে ধীরে পেছনে ঘুরলাম। সামনে দাঁড়িয়ে আছে জামালের মতো দেখতে একটা জিনিস। এবার তার চোখ দুটো গভীর কালো, যেন অন্ধকারের গর্ত। তার মুখে বিকৃত একটা হাসি। সে ধীরে ধীরে এগিয়ে আসছিল। আমি চোখ নামিয়ে বললাম, তুই কে?
সে বলল, আমি তোর ছায়া। যেদিন তুই আমার ডাক শুনে ফিরেছিলি, সেদিন থেকে তুই আস্তে আস্তে আমারই মতো হয়ে যাচ্ছিস। আজকে আমি তোকে সম্পূর্ণ করে নিতে এসেছি। আমি কাঁপতে কাঁপতে তাবিজটা পকেট থেকে বের করলাম, হাতের তালুতে চেপে ধরলাম। সে হঠাৎ থেমে গেল, বলল, ওটা রাখ, ওটা তোর কিছু করতে পারবে না। তুই তো আমাকেই নিজের মতো করে চেয়েছিলিস, সেই নদীর নেশায়, সেই অন্ধকারে, তাই না? আমি বললাম, তুই জামাল না, তুই শুধু ওর রূপ নিয়েছিস, কিন্তু তুই আমার বন্ধু না, তুই কিছু না, শুধু এক ফাঁকা ছায়া। সে হঠাৎ চিৎকার করে উঠল, গলার আওয়াজ ছিঁড়ে ছিঁড়ে হাওয়ায় ভেসে গেল, তুই দেখবি না আমি কে? তুই দেখবি না আমার আসল রূপ? আমার হাতের তালুতে তখন আগুনের মতো জ্বলছিল তাবিজটা। আমি চোখ বন্ধ করেই সেটা ছুঁড়ে দিলাম তার দিকে। একটা বিশাল আর্তনাদ যেন নদীর বুক চিরে উঠে এলো। চাঁদের আলো আবার ফিরে এলো, মাঠ ভরে গেল এক আশ্চর্য আলোতে। চোখ খুলে দেখি সে আর নেই, কিন্তু তার জায়গায় পড়ে আছে একটা ছায়াহীন অবয়ব, মাটির গায়ে লেপ্টে থাকা কুয়াশার মতো কিছু। ধীরে ধীরে সেটাও মিলিয়ে গেল বাতাসে। আমি হাঁপাতে হাঁপাতে বসে পড়লাম। তিন দিন পর আমি আবার জামালের সাথে দেখা করলাম। ও এখন অনেক ভালো আছে, ওর জ্বর নেই, সেও পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছে।
জামাল সুস্থ হয়ে গিয়েছে দেখে আমি নিজেও অনেকটা স্বস্তি বোধ করলাম। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম সাব্বির। Radio হান্টের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।